সালটা দু হাজার আট, এক নতুন ক্যাপ্টেন পেয়েছিল ভারতীয় ক্রিকেট। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে তার নেতৃত্বেই চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। অনূর্ধ্ব উনিশ জাতীয় দলের হয়ে খেলার আগে প্রথম শ্রেণীর ক্রিকেট এবং ঘরোয়া টি টোয়েন্টি ক্রিকেটও খেলছেন virat kohli. যুব বিশ্বকাপ জেতার পর খুব বেশি দিন অপেক্ষা করতে হয়নি virat kohli কে। সেই বছরই আন্তর্জাতিক ক্রিকেটে তার অভিষেক হয়। শুরুটা ছিল ওয়ানডে দিয়ে, তাও আবার শ্রীলঙ্কার বিরুদ্ধে। দু বছরের মধ্যেই দেশের হয়ে টি টোয়েন্টি ক্রিকেটে পথ চলা শুরু। অভিষেক হয় জিম্বাবুয়ের বিরুদ্ধে। মাত্র একুশ বলে ছাব্বিশ রানের অপরাজিত ইনিংস ছিল virat kohli র। সাদা পোশাকে লাল বলে খেলার সুযোগ হয় দু হাজার এগারো সালে। ওয়ানডে বিশ্বকাপ জয়ের পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টেস্টে অভিষেক। virat kohli এখন কি সেটা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। দু হাজার তেরো সাল থেকে kohli বলিউডের অভিনেত্রী অনুষ্কা শর্মার সাথে প্রেমের সম্পর্কে জড়ান এবং তাদের সম্পর্ক নিয়ে গণমাধ্যমে গুঞ্জন শোনা যেত। দু হাজার সতেরো সালে এগারোই ডিসেম্বর ইতালিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। virat kohli র প্রথম পুত্রের নাম ভামিকা kohli. তিনি দু হাজার একুশ সালে এগারোই জানুয়ারি virat এবং তার স্ত্রী অনুষ্কা শর্মার প্রথম সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে virat kohli দ্বিতীয়বার বাবা হয়েছেন। পুত্র সন্তানের জন্ম দিয়েছেন অনুষ্কা শর্মা। পুত্র সন্তানের জন্মের আগে virat ও অনুষ্কা লম্বা সময় ধরে লন্ডনে ছিলেন। এখন virat ভারতের থেকে বেশি সময় কাটান লন্ডনে। virat এর লন্ডনে থাকা নিয়ে সমর্থকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। কেউ সমর্থন করেছেন, আবার কেউ কেউ নিন্দা করেছেন। এবার virat পাকাপাকিভাবে লন্ডনে ঘাঁটি গাড়তে চলছেন, এমনটাই দাবি করলেন virat kohli র শৈশবের কোচ রাজকুমার শর্মা। virat kohli কে শৈশব থেকে তৈরি করেছেন রাজকুমার শর্মা। এখনও virat এর সঙ্গে তার যোগাযোগ রয়েছে। গত আইপিএলে virat দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে দিল্লিতে গেলে তিনি দেখা করেন রাজকুমার শর্মার সঙ্গে। তিনি একটি সাক্ষাৎকারে virat এর দেশ ছাড়ার কথা জানান। দৈনিক জাগরণে সাম্প্রতি একটি সাক্ষাৎকার দেন রাজকুমার শর্মা। তিনি বলেন, হ্যাঁ, virat ওর স্ত্রী ও সন্তানকে নিয়ে লন্ডনে যাওয়ার পরিকল্পনা করছে। ও ভারত ছেড়ে শীঘ্রই লন্ডনে চলে যাবে। virat kohli ও অনুষ্কা শর্মা ইংল্যান্ডে সফরের সময় একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন, ভারতে থাকলে তারা নিজেদের মতো ঘুরতে পারে না, কারণ তারা সেলিব্রিটি। সেটা বিদেশে গেলে তারা করতে পারে। লন্ডনে তারা একসঙ্গে হাঁটতে পারেন। virat কে দেখা গিয়েছে একটি রেস্তোরাঁয়, এমনকি তাকে একা অনেক সময় রাস্তায় হাঁটতেও দেখা গিয়েছে। তো বন্ধুরা, এরকম আরও অজানা ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল bongo jatra চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।